আজ তো শিবরাত্রি, আর এই শিবরাত্রি উপলক্ষে সম্পূর্ণ নিরামিষে অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়া একটা অন্য রকমের আলুর দম বানিয়েছি। এটা খেতে দুর্দান্ত হয়েছে আর এতটাও টেস্টি হবে আমি নিজেও ভাবিনি। এই আলুর দমটা বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য শুকনো কড়াইয়ের মধ্যে এক চামচ গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোটা গোলমরিচ, একটু করে জায়ফল এবং জয়িত্রীর টুকরো, ছোট এলাচ, অল্প একটু দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে এটা ড্রাই রোস্ট করে এটার একটা পাউডার তৈরি করে নিলাম। একটা পেস্ট বানাচ্ছি, যার জন্য কাজু আর কিশমিশ লাগবে, তবে যতটা পরিমাণে কাজু নেবে ঠিক ততটা পরিমাণে কিশমিশ নিতে হবে। এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে এই পেস্টটা রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে। এখানে এই আলুর দমটা এরকম ছোট ছোট গোটা আলু দিয়ে করেছি।
ছোট আলু।
আপনারা চাইলে নর্মাল আলুর দমের মতো আলুগুলোকে কেটেও এই আলুর দমটা করতে পারো। আলুটার খোসাটা ছাড়িয়ে একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকটা এভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। মানে সব আলুগুলোর খোসা ছাড়িয়ে সব আলুগুলোতেই এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবার কড়াই বেশ খানিকটা সাদা তেল গরম করে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আলুগুলোকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটা গোটা গোটা আলু দিয়েছি তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এটা লো ফ্লেমে ভেজেছি যাতে ভাজতে ভাজতে ওটা যেন সেদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিলাম। আর কড়াইয়ে যেহেতু বেশ অনেকটা পরিমাণে সাদা তেল আছে, তাই বেশ খানিকটা তেল কমিয়ে অল্প একটু তেলের মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম আর দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ফ্যাটানো টক দই, দিচ্ছি স্বাদ মতো নুন আর আগে থেকে তৈরি করে রাখা যে গুঁড়ো মশলাটা ছিল সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে টমেটো এবং ক্যাপসিকামটাকে এভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে টমেটোর ভেতরের যে নরম অংশটা সেটা বাদ দিয়ে দিয়েছি। টমেটো আর ক্যাপসিকামটাই মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলা থেকে এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই তোমরা যদি চাও অল্প একটু চিনিও অ্যাড করতে পারো। আলুগুলো ভাজার সময় তো 60%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পুরোপুরি সেদ্ধ করার জন্য খানিকটা পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবং এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রেখেছি। মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমি একটু দেখে নিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তো মোটামুটি প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই আলুর দমের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে গুঁড়ো মশলাটা ছিল সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম, এক চামচ গাওয়া ঘি। এবার এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গিয়েছে আমাদের সম্পূর্ণ নিরামিষের দুর্দান্ত স্বাদের ইয়াখনি আলুর দম। এটা রুটি, লুচি, পরোটা, নান সবকিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি যদিও খিচুড়ির সাথে খেয়েছিলাম, আর খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। তোমরা যদি একটু অন্যরকমভাবে আলুর দম খেতে চাও তাহলে বলবো এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো। নিও কেমন লাগলো তোমাদের, আর এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও।